আল্লাহ রাসুল নকুয়াত পেয়েছেন চল্লিশ বছরে এটা সত্য কিন্তু আল্লাহ রাসুন আগে থেকেই নির্দিষ্ট ছিলেন এখন তো অবস্থা এমন দাঁড়িয়েছে রাসূলকে অপমান করা যাবে কিন্তু হুজুরকে অপমান করা যাবে না এরা আবার মামলাও করেছে শায়েখ আহমাদুল্লার বিরুদ্ধে দেখেছেন না দেখেন নাই এখন মামলা করার জন্য আর রামবাম নাস্তিক লাগে না এখন মামলা করার জন্যে পাগড়ি টুপি দাড়িওয়ালারাই যথেষ্ট কথা কয় না এই ভুল বললাম হুজুরে হুজুরে দ্বন্দ্ব কোন মাত্রায় কোন পর্যায়ে যে দাঁড়িয়েছে যে এখন মতো একজন আলেমের বিরুদ্ধে মামলাও হয় আবার শ্রদ্ধা আহমদুল্লাহ সাহেব আমি ওনাকে সম্মান জানিয়ে বলছি উনি আমরা উনাকে ফলো করি মুরগি কিভাবে জবাই করতে হবে কিভাবে জবাই করলে খাওয়া যাবে কিভাবে জবাই করলে খাওয়া যাবে না সব বিষয়ে ফত আছে না নাই সুন্দর করে মিডিয়ার সামনে আমাদের খুলে খুলে বলে দেয় কিন্তু তাহেরই যে অভিযোগটা করেছে এইটা নিয়ে উনি মিডিয়ার সামনে আর আসলোই কথা কয় না যদিও জবাব দেওয়া হয়তো প্রয়োজন মনে করেনি তবে মাঝে মাঝে কিছু বিষয়ে কথা বলার দরকার আছে না নাই ও মোর খুতবা দিচ্ছেন মসজিদে দাঁড়িয়ে খুতবার মাঝখানে একজন হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন যাওয়ার পরে বললেন ওগোমর আমার একটা অভিযোগ আছে আপনার বিরুদ্ধে ওমর রদুল্লাহ তালানহু চুপ করে গেলেন যখন চুপ করে গেলেন ওই লোকটি বলল ওগো অমর আপনি তো এই পৃথিবীর এই দ্বিতীয় বিশ্ব আপনার আমার আরব রাষ্ট্রের খলিফাপ অর্ধ পৃথিবীর শাসক আমরা রাষ্ট্রীয় কোষাগার থেকে কাপড় পেয়েছি এক টুকরা করে আর আপনার গায়ে যে জুব্বাটা দেখছি এই জুব্বার মধ্যে দুই টুকরা কাপড় বলেন আমরা যদি এক টুকরা কাপড় পাই আপনি কিভাবে দুই টুকরা কাপড় পেয়েছেন আপনি কিভাবে দুই টুকরা কাপড় নিলেন এই ওয়াজটা চেয়ারম্যানেরও জানার দরকার আছে না নাই চেয়ারম্যান সাহেব জানেন তারপরেও মনে করিয়া দিই যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবীর শাসক আরব বিশ্বের খলিফা মদিনার প্রেসিডেন্ট মসজিদে নববীতে খুদবা দিচ্ছেন দাঁড়িয়ে গেলেন যখন অভিযোগ করলেন ওমর পুলিশ বাহিনী এসে ওই লোকটাকে ধরে নিয়ে যে জেলখানায় ভরে দিয়েছে কথা কয় না জেলখানায় কি ভরেছে না ভরে নাই আমার দেশে সব বিরুদ্ধে কথা বলা যাবে কিন্তু ওই সব জিনিসের বিরুদ্ধে কথা বলা যাবে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলেছেন প্রেসিডেন্টের বিরুদ্ধে কথা বলেছেন রাষ্ট্রের আইনের বিরুদ্ধে কথা বলেছেন হঠাৎ করে দাঁড়িয়ে একজন জনগণ বললেন ওমর দুই টুকরা কাপড় কেমন করে আপনি পাইলেন এটার জবাব আপনাকে দেয়া লাগবে ওমর আদাল্লাহুতা নহু যখন নিস্তুপ হয়ে আছে মসজিদে নবমির সবাই ভয় পেয়ে গেল এই মুহূর্তে নিশ্চয়ই কিছু হয়ে যাবে ওমরের তরবারিটা হয়তোবা এখন নাঙ্গা হয়ে যাবে উলঙ্গ হয়ে যাবে ওই তরবারি দিয়ে একেবারে ধর থেকে মাথাটা আলাদা করে দেবে কিন্তু না তিনি করলেন না যখন চুপ করে দাঁড়িয়ে আছে হঠাৎ করে সন্তান দাঁড়িয়ে গেল আর বললো শোনো আমার পিতার কাছে যে প্রশ্ন করেছ সেই জবাবটা আমি দিয়ে দিচ্ছি সেই জবাবটা হলো আমি এবং আমার পিতা এক টুকরো এক টুকরো করে দুই আমরা বাপ বাপ বেটা দুইজনে দুই টুকরা কাপড় পেয়েছি কিন্তু আমরা দেখলাম আমার পিতারও একটা পাঞ্জাবি কমপ্লিট হচ্ছে না আমারও একটা পাঞ্জাবি কমপ্লিট হচ্ছে না এই জন্য আমার টুকরাটা আমার পিতাকে আমি ধার দিয়েছি কর যে হাসানা দিয়েছি আগামী আগামী যখন বাজেট আসবে ওই বাজেটে যখন আমার পিতা এক টুকরা কাপড় পাবে তখন আমি কাপড় বানিয়ে নেব সে বানালা বলবেন না রাষ্ট্রের প্রেসিডেন্ট ওমর রাদ এমন একজন যিনি রাসুলের বিরুদ্ধে কথা বললে তরবারিটা খুলে একেবারে ধর থেকে মাথাটা আলাদা করে দিতেন এই মানুষটাও রাখলেন না তারপরে যখন এই উত্তরটা দিলেন সন্তান তখন সবাই মনে করলো এবার আর বাসার কোনো না বড় ধরনের ক্ষতি হয়ে গেল এই লোকটার কিন্তু না না তাও ওমর বললেন ওগো আমার রাষ্ট্রের জনগণ শুনে নাও আমি ওমর যদি কোনো ভুল করি তাহলে তোমরা আমার সেই ভুলটা ধরিয়ে দিবা যদি ফুরাত নদীর তীরে কোনো কুকুর না খেয়ে মারা যায় আমি ওমোর সেটার জবাবদিহিতা করার জন্য প্রস্তুত আছি আল্লাহ আকবর যদি পুরাত নদীর তীরে কোনো কুত্তা না খেয়ে মারা যায় সেটার জন্যে জবাবদিহিতার কাঠ দাঁড়াতে হবে ওমর আদাল্লাহ তালানহুকে এই কথা তিনি বলেছেন এই ছিল রাষ্ট্রের খলিফা ওমর আদাল্লাহ তালানহু যিনি জনগণের কাছেও কই দিতেন সুতরাং জনগণ যদি কোনো বিষয়ে বিভ্রান্তিতে ভোগে এখন তো অবস্থা এমন দাঁড়িয়েছে রাসুলকে অপমান করা যাবে কিন্তু হুজুরকে অপমান করা যাবে না কথা কয় না যারা যে অ্যাঙ্গেলের হুজুর যারা যে অ্যাঙ্গেলের মুরিদ যারা যে অ্যাঙ্গেলের কর্মী চরমনায়ের কর্মী যদি পীর সাহেব ভুল করে অসুবিধে নেই আমাদের পীর তো জাবাত ইসলামের কর্মী আমির জামাত যদি ভুল করে অসুবিধে নেই আমরা তো শাহেক আহমদুল্লাহ সাহেবকে আমরা ভালোবাসি উনি ভুল করলে না আমি তো উনার ফলো করি তাহির হুজুরকে যারা ভালোবাসি আমরা না উনি ভুল করলে উনি তো আমাদের লোক আমাদের এই অবস্থা তবে হ্যাঁ আমরা জনগণ আমরা যেন নিষ্পেষিত না হয়ে আপনারা এমন কিছু বললেন না যাতে করে মানুষ ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয় ঠিক না ঠিক আমাদের সুন্দর সুন্দর দিক নির্দেশনা দেবেন এমনও প্রশ্ন করে দেখি উত্তর দেয় অনেকেই একজন প্রশ্ন করতেছে হুজুর মাহফিল শেষ করি বাড়ি যাচ্ছিলাম যাওয়ার পথে হঠাৎ করে পায়খানা লেগেছে পায়খানা ফিরেছি কিন্তু পানি খরচ করার মতো পানি পাই নাই এরপরে দেখলাম খেজুরের গাছ কেটে রেখেছে ওই অবস্থায় খেজুরের রস পেড়ে খেয়েছি এই খাওয়া হালাল হবে না হারাম মানে প্রশ্নের কোনো আগা মাথা নেই এই জাতীয় প্রশ্ন নিয়ে উত্তর দেওয়ার আল্লাহর আছে না নাই কথা কয় না ছোটখাটো বিষয় নিয়ে প্রশ্নের উত্তর অতছো নবুয়াত নিয়ে এত কিছু ঘটে যাচ্ছে মামলা পর্যন্ত গড়িয়ে গেল এটা নিয়ে একটা মিনিট একটা ভিডিও বার্তা দেয়া দরকার ছিল আল্লাহ রাসূল নবুয়াত পেয়েছেন 40 বছরে এটা সত্য কিন্তু আল্লাহ রাসূল আগে থেকেই নিদৃষ্টিষ্ঠ ছিলেন ঠিক না বেটি যদি নিদৃষ্টিষ্ঠ না থাকতেন শিশুকালে যখন উটের পিঠে করে নিয়ে যাচ্ছি তখন অসুস্থ ইটটা উটটা সুস্থ হয়েছে না হয় নাই অসুস্থ উট সুস্থ হয়ে গেল সবচেয়ে গতি কম যে উটের সেই উটটার গতি বেড়ে গেল হালিমা বললেন যখন মোহাম্মদ আমার বাড়িতে আসলো তখন আমার বরকত আল্লাহ রব্বুল আলমিন এতটাই বরকত দান করলেন আমার সকল অভাবগুলো দুরভিত হয়ে গেল শুধু তাই নাই আল্লাহর নবী যখন দুগ্ধ পান করতেন মা হালিমার দুইটা স্তনই কি পান করেছেন না করে না ইনসাফ করেছেন শিশুকালে দুগ্ধ ব্রেতার জন্যে আবদুল্লার জন্যে একটা স্তন রেখে দিয়েছে না দেয় নাই হালিমা বলছেন যখন নবী মোহাম্মদ শিশুকালে আমার বাড়িতে ছিল কান্না কাটি শুরু করে দিত আমি চিন্তা করতাম কেবল তো দুগ্ধ পান করালাম আবার কি ক্ষুদা লেগে গেল যখন ছুটে যেতাম যে দেখতাম তার স্থান থেকে কাপড়টা সরে গিয়েছে এই জন্যই কান্না কাটি শুরু করেছে যখন স্থানের পরে কাপড়টা দিয়ে দিতাম আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সাথে সাথে কান্না বন্ধ করে দিতে বলবেন না শুধু এখানেই শেষ নয় আল্লাহ রসুল সাল্লাই সাল্লামের বক্ষ বিদীর্ণ করা হয়েছে না হয় নাই এটা করা হয়েছে আলিমার বাড়িতে থাকতে চাচা আবু তালিবের সাথে যখন ছিড়িয়াই গেলেন ব্যবসা করার জন্য চাচা আবু তালিব নিয়ে গেলেন বুহাইরা নামক একজন পাদ্রী দেখার পরে নবী মোহাম্মদকে চিনেছে না চিনে নাই কথা কয় না তখন কি চল্লিশ বছর বয়স ছিল তখন তো চল্লিশ বছর বয়স ছিল না বোহাইরা পাদ্রী বললেন যখন ওই শিশু নবী আসছে আকাশের মেঘটা ওই নবীর সাথে ছায়া দিতে দিতে আসে আমি এটা দেখে বুঝে ফেললাম এটা সেই আখেরই জামানার পয়গম্বর যার কথা আমাদের ইসা সালাম বলে গিয়েছে সাসাকে ডাকলেন দেখে বললেন ও আবু তালিব এ তোমার কি হয় আমার ভাতিজাপ তোমার ভাতিজাকে দেখে রাখবাব কারণ তোমার ভাতিজা একদিন নবী হবে তারপরে তার উপরে নির্যাতনের খড়গ নেমে আসবে এমন কি দেশ থেকে বিতাড়িত করা হবে এই ভবিষ্যৎবাণী পাদ্রী করেছিলেন তখন রাসুলের বয়স ছিল কত কুই কিশোর বয়স সেই কৈশোর বয়সে আল্লাহ রাসুলকে নিয়ে এই ভবিষ্যৎবাণী করেছেন আল্লাহ রাসুল পরে নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে নবাদ পেয়েছেন কিন্তু নবী নির্দিষ্ট করে দিয়েছিলেন আগে থেকে কি আরো করে বলেন কে আল্লাহ নবী নির্দিষ্ট করে দিয়েছিলেন কিন্তু রাসুল নবুয়াদ পেয়েছেন চল্লিশ বছরে এটাও অস্বীকার করার কোন সুযোগ আল্লাহ রাসুল ধ্যানে মগ্ন থাকতেন কোথায় কোথায় হেরা গোহায় আর হেরা গোহায় ধানে মগ্ন থাকা অবস্থায় ফেরেস্তা জিব্রাইল আসলেন আর বললেন ইকর কি পড়ো ইকর পড়ো আমরা পড়া বাদ দিয়ে এখন সব সামিয়ে না শুনা শুরু করে দিয়েছি কি করেছি শু না এখন আর পড়ি না কিছু দরকার ইউটিউবে সার দাম কিছু ইউটিউবে সার দাও আমার কাছে বলতেছে সে আজকে একটু আবহাওয়া দেখি দিন বৃষ্টি আছে না তো আমি তো আবহাওয়া তো বুঝি না সাহের দোকানে আমি আমাদের রবিবার ওই ম্যাপ দেখি নাকি গুগল দেখি আমি বললাম কাল কি তো দেখছি একদম ফক ফকা এই বলেছি দেখলাম আমার সামনে জোন ঠিক করলো করার পরে পরের দিন সকালবেলা বৃষ্টি কুপান দিয়েছে ওরে দিয়া আমি যখন বলেছি যে ভাই কাল একজন জিজ্ঞেস করলো আবহাওয়া তো মোবাইল দেখি বললাম যে ফক ফকা অসুবিধা নেই আমার বলছে আমার বন্ধুরা বলছে খবরদার জন্য সামনে এই ধান গেছে তুই আবহাওয়া বার্তা দিচ্ছিস আগের তেই এইভাবে তো আসলে মোবাইল আবহায় আমরা এখন নির্ভরতা আমাদের বাড়িয়ে দিয়েছি না দিই নাই কথা বলে না দিয়েছি না দিই নাই তবে এটাকে আবার অ্যাভয়েড করার সুযোগ নাই কারণ আল্লাহ রব্বুল প্রযুক্তি দিয়েছেন সেই প্রযুক্তিতে হানড্রেড পার্সেন্ট ইমান আনা যাবে না সবচেয়ে বড় ক্ষমতা ধারকে। তিনি চাইলে নীল নদের মাঝখান দিয়ে রাস্তা বানিয়ে দিতে পারে না পারে না আগুনের মধ্যে ফুল বাগান বানিয়ে দিতে পারে না পারে না মাছের পেটের মধ্যে নবীদেরকে বাঁচিয়ে রাখতে পারে না পারে না ছুরি দিয়ে ইসমাইল সালামকে কাটা যাবে না রক্ষা করতে পারে না পারে না আল্লাহ রব্বুল কাছে এত বিজ্ঞানের কোনো দরকার নাই কেউ যদি বলে কিভাবে সম্ভব আগুনের মধ্যে ফেলে দিল আজকের বিজ্ঞান বলে আগুনে ফেলে দিলে যত বড় হুজুর হোক চেয়ারম্যান হোক চেয়ারম্যান যদি বলে আমি আওয়ামী লীগের লোক আমাকে পুরা আগুন শুনবে আমি যদি বলি আমি জামাতের লোক আমাকে আগুন পুরা বানা শুনবে শুনবে না কারণ আগুন শোনে কার কথা ইয়ানা রুকুনি পার দাও ওয়াসালামান আলা ইবরাহিম আল্লাহ বললেন ওগো আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও আগুনের আর পোড়ানোর কোনো ক্ষমতা আছে সুরিকে আল্লা বললেন আমার ইসমাইলকে কেটো না ওগো যুবকেরা যারা টাংকি মারি বেড়াতাম কোনো লাভ নেই যতক্ষণ আল্লাহ ওইটার সাথে তোমার লাইন না করিয়ে দেবে ততক্ষণ বেলাইনে থাকতে ঠিক না বে এই জন্যে যুবকেরা আমি দেখলাম আমাদের কোনো এক আলেম বলতেছে যারা ফেল করেছো তারা শিগগিরই তোমার একটা গার্লফ্রেন্ডকে মেসেজ কি করে দাও ড্রপ করে দাও যে তোমার আর লেখাপড়ার দরকার নেই তোমার বাবাকে বলে তাড়াতাড়ি বিয়ে সাথে সেরি বল আরে ওয়াজ রে কনে যাব আমি যাকে একটু আমার মানসি আগে বলতো আমি নাকি ওয়াজের ময়দানে উঠে খুব আজে বাজে কথা বলি ভুল মানে ভুল তো বলি না আজে বাজে কথা বলি তো এখন যারা আজে বাজে বলছে তাকে তুলনায় তো আমি একেবারে খারাপ না মনে হয় হ্যাঁ কয় না ঠিক ঠিক কথা একটু হাতুচু করে বলেন ঠিক না ভাই ঠিক হ্যাঁ আল্লাহ কবুল করুক আসলে এই কথাগুলো যে বলছে কে বলছে আমরাও বুঝি ওরা লাইন মতো একটা টাইমে এসে আবার ঠিক হয়ে যাবে কারণ এখন ভাইরাল রোগে ধরিয়েছে কি রোগে ভাইরাল হতে চায়